এই নামাজের হিসাব নেওয়ার পরে যখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওই বান্দার নামাজ ঠিক আছে কিনা আমলনামায় দেখো, তখন ফেরেশতারা আমলনামার ভিতরে দেখতে পাইবেন তার নামাজের ভিতরে ফরজ নামাজে কিছু ঘাটতি ছিল, কিছু গ্যাপ ছিল। অনেক সময় আমরা পড়ি, অনেক সময় পড়ি না। এই গ্যাপগুলো থাকে কি থাকে না বলেন? বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন না যে আপনার উপরে নামাজ যেদিন থেকে ফরজ হয়েছে ওই দিন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ছেন, এরকম গ্যারান্টি দিতে পারবেন না। আমিও পারবো না, আপনিও পারবেন না। এই ধরনের লোক শতে লাখের ভিতরে একজন পাইতে খুব কষ্ট হয়ে যাবে। তাহলে চিন্তা করেন, নামাজ আমাদের মিস হয়েছে, কিন্তু হিসাব কোনো মিস নাই। তখন হাশরের মাঠে আল্লাহ তাআলা যখন হিসাব নিব, দেখবো যে ফরজ নামাজে কিছু গ্যাপ আছে। তখন আল্লাহ পাক বান্দাকে বাঁচানোর জন্য বলবো, নফল আছে কিনা? কন না সুবহানাল্লাহ। ওই যে একটু আগে নফলের কথা বললাম, 6 রাকাত নফল, এই নফল আছে কিনা তার আমলনামায় দেখাও। তখন ফেরেশতারা দেখবো তার আমলনামার ভিতরে নফল আছে কিনা। দেখবেন আমলনামার ভিতরে যখন নফল আছে, ওই নফল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফরজকে পূরণ করবেন, ফরজের ঘাটতি পূরণ করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নফল নামাজ পড়া দরকার আছে কিনা নাই? 6 রাকাতের পরও আমাদের অতিরিক্ত অনেক নামাজ আছে, নফল নামাজ, আওয়াবিন নামাজ আছে। মাগরিবের নামাজের পরে 6 রাকাত, কয় রাকাত? 6 রাকাত আওয়াবিন নামাজ আছে। আর সূর্য উঠার পরে আপনার এরকম 2 2 4 রাকাত এশরাকের নামাজ নফল আছে কিনা নাই? এশরাকের নামাজ সূর্য উঠার 20 মিনিট পরে 4 রাকাত, 2 2 4 রাকাত করে আপনি নফল নামাজ আদায় করলেন, এই নফল নামাজ। এরপরে গভীর রাত্রে তাহাজ্জুদের নামাজ আছে কিনা নাই? সালাতুল হাজত, সালাতুত তওবা, সালাতুল ইস্তিসকা, এইভাবে অনেক নফল নামাজ আছে। এই নফল নামাজ দিয়ে আমাদের জীবন সাজাইতে হবে, বলেন না সুবহানাল্লাহ। ডিউটি তো আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, এটা হলো মূল ডিউটি। এটা কি? এটা হলো মূল ডিউটি, আপনি আদায় করতে হবে। আপনি যেখানে থাকেন না কেন, আপনার নামাজ আপনার উপর ফরজ। আপনি মসজিদের সাথে রাগ করে হাঁদান না, মসজিদে ঢুকেন না, আরেক মসজিদে চলে যান। ইসলাম আপনাকে এটা বলে নাই। মসজিদ নিয়ে ঠেলাঠেলি করে আরেক মসজিদে নামাজ পড়ছে, এই ধরনের অনেক মুসল্লি আছে কিনা নাই? তো আমি এই মসজিদে নামাজ পড়ি, এই মসজিদে উঠতাম না। তো এই মসজিদে আল্লাহ আছে, এই মসজিদে আল্লাহ নাই? সব মসজিদে আল্লাহ আছে, আপনার ভিতরে সমস্যা আছে। এই জন্য আপনি মসজিদ আল্লাহর ঘর, যেখানে থাকেন আপনি নামাজ পড়ে নেবেন, বলেন আমিন। তাহলে মসজিদের সাথে কোনো রাগ নাই। আল্লাহ যেমন নিরাকার, এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা জামাতের সাথে আদায় করতে হবে, মুসলমান বলেন আমিন। এটা হলো আমাদের উপর মূল ডিউটি। আর ওভার টাইম হইলো পার্ট টাইম যে নফলগুলো আছে, এই নফল নামাজ দিয়ে আমাদের জীবন সাজাইতে হবে। সুবহানাল্লাহ।
নফল নামাজ দিয়ে যদি আমাদের জীবন সাজাই, এটা হলো বোনাস। এটা কি? বোনাস। দেখবেন একজনের বাড়ি একটা আছে, আরেকটা বাড়ি করার জন্য চেষ্টা করে। একজনের পুকুর একটা আছে, আরেকটা পুকুরের জন্য কি করে? চেষ্টা করে। একজনের 1 কোটি টাকা আছে, সে আরেক কোটি টাকার জন্য কি করে? চেষ্টা করে। প্রত্যেক মানুষে চেষ্টা করে কি করে না? কিন্তু আমরা দুনিয়ার জন্য চেষ্টা করি ঠিকই, কিন্তু আমরা বড় আফসোসের বিষয়, আমাদের কপাল নষ্ট হয়ে গেছে, পোড়া কপালে জোড়া লাগে না। আমরা আখেরাতের ব্যাপারে আমরা এরকম আগ্রহ আমাদের কমে গেছে। এই জন্য আমরা আখেরাতের ব্যাপারে, নেক আমলের ব্যাপারে বেশি থেকে বেশি প্রতিযোগিতা করতে হবে। বলেন না আমিন। আগেরকার মুরব্বীরা, ওলামায়ে কেরাম, এরপরে সাহাবায়ে কেরাম, তাবে তাবেইন, খোলাফায়ে রাশেদিন, সমস্ত নবীরা অনেক আমল করে গেছে। আর যতদিন এখন আমাদের থেকে হারিয়ে যাইতেছে, বিদায় নিতেছে, <clears throat> ততদিন আমরা এরকম আমল থেকে দূরে সরে যাইতেছি। যত কম করা যায়, যত কি রমজান মাসে দেখবেন কেউ 8 রাকাত পড়ার জন্য ব্যস্ত থাকে, জুমার নামাজ 2 রাকাত পড়ি বাইর গেলে চলবো, কত রকম বাঁচার জন্য। অথচ জুমার নামাজ প্রথমে 4 রাকাত কাবলা জুমা আছে কিনা নাই? পরে 4 রাকাত বাদাল জুমা আছে কিনা নাই? তো এখন 2 রাকাত হয়ে যাবে, আপনি হুজুরের ওয়াজ করে লাভ হবে কি? তুমি এত আজকে 30 বছর ওয়াজ হলে কিন্তু ওই 2 রাকাত নামাজ হয়ে দৌড় দেয়, আবার 2 রাকাত অনেক সময় পায় না, যাওয়ার সময় আরেকজনের জুতা লই বাড়িত যায়। এই হলো আমাদের অবস্থা। তো এখন চিন্তা করেন, এই যে সুন্নতগুলা আমাদের থেকে ছুটে চলে যাইতেছে, নবীজি যে আমলগুলা বাতাইছেন, নবীজির সুন্নত অনুসারে যদি আমরা চলি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করবেন। বলেন আমিন। সূরা আহজাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজির আদর্শের ভিতরে তোমাদের দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তি, নবীজির সুন্নতের ভিতরে তোমাদের দুনিয়ার জীবন শান্তি আমি আল্লাহ করে দিব। শুধু তাই নয়, কবর, হাশর, মিজান এবং জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তোমাদের সব ঘাটিগুলো আমি আল্লাহ সহজ করে দিব। সুবহানাল্লাহ।